ধন্যবাদ জানাই আপনাদের, কেননা আপনারাই ছোট ছোট যারা সাংবাদিক আছেন তারা আমাদের জায়গায় আসেন, আমাদের সঙ্গে কথা বলে আমাদের সমস্ত বক্তব্যটা তুলে ধরে, সেজন্য আপনাদের সবার আগে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই মিলন সমিতি ক্লাবে যারা কর্মকর্তা আছেন, বিশেষ করে বাচ্চুদা, যে তারা তাদের এই মাঠটাকে সুন্দরভাবে আমাদের সহযোগিতা করেন, আমাদের সাজিয়ে দেন, আমরা অনুষ্ঠানটা করি। ধন্যবাদ জানাই লায়ন্স ক্লাবকে, আমাদের রঞ্জন মল্লিক আছেন আমাদের লায়ন্স ক্লাবের, উনি অল ইন্ডিয়ার মানে লায়ন্স ক্লাবের একটা মেম্বার, এবং উনি ওনার সহযোগিতায় আমাদের যে স্বাস্থ্য শিবির যেটা দেখছেন হচ্ছে, সেই স্বাস্থ্য শিবিরের সমস্ত ডাক্তার থেকে সব কিছু উনি আমাদের সহযোগিতা করেছেন বলেই আমরা এত সুন্দর অনুষ্ঠান করতে পেরেছি। শ্রীরামপুর পৌরসভার হেলথ স্বাস্থ্যকর্মী যারা আছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি, কেন শ্রীরামপুর পৌরসভার যারা স্বাস্থ্য শিবির, যারা বাচ্চাদের যে যে আমাদের যে এক জিরো থেকে ওয়ান আর ওয়ান থেকে দু বছর বাচ্চাদের যে আমরা প্রতিযোগিতা করছি, শিশু স্বাস্থ্য প্রতিযোগিতা, তাতেও ওই শ্রীরামপুর পৌরসভার যে ডাক্তার আছেন হেলথ স্বাস্থ্য হেলথ ডিপার্টমেন্টের, তারা সহযোগিতা করছেন, হেলথের স্বাস্থ্যকর্মীরা আমাদের সহযোগিতা করছেন। সর্বোপরি আট নম্বর ওয়ার্ডের সমস্ত ধরনের মানুষ, মহিলা থেকে শিশু বা মানে ছেলে থেকে বয়স্করা থেকে আমাদের পাশে থাকেন বলে আমরা এই ধরনের অনুষ্ঠান করতে পারি। আর আপনারা জানেন সারা বছরই আমাদের ওয়ার্ড কিছু না কিছু অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা মানে পরিচালনা করি, কেন আমাদের যিনি নেত্রী আমাদের মমতা ব্যানার্জি আমাদের নির্দেশ দিয়েছেন যে সর্বদা মানুষের সাথে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের প্রয়োজনে এগিয়ে যেতে হবে। আমরা তার নির্দেশ পালন করে চলেছি। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যেমন সবসময় মানুষের মধ্যে নিজেকে বিলিয়ে দিয়েছেন, নিজের জীবনটাকে প্রায় মানে সমর্পিত করেছেন তার এলাকার মানুষের জন্য, সারা বাংলার জন্য। আমাদের নেতা নেতা নেত্রী যারা দুজন আছেন, আমাদের কল্যাণ ব্যানার্জি আমাদের সাংসদ, তিনিও আমাদের।
বছরে একটা দিনের জন্য আমার ওয়ার্ডের মানুষরা উদ্গ্রীব থাকে যে বাৎসরিক মিলন উৎসব কবে হয়।
যদি আমি আমার শহরকে ঠিক মতো না জানতে পারি, আমার শহরকে ঠিক মতো না বুঝতে পারি, হয়তো আমার জীবনটা অধরা থেকে যাবে।
আমরা একানব্বই সালে, আমি প্রথম নব্বই সালে কাউন্সিলর হয়েছিলাম, একানব্বই সাল থেকে এটা শুরু করেছি।
তাই আমরা নতুন প্রজন্মের কাছে এগুলো তুলে ধরার চেষ্টা করছি।
পরে পরবর্তী সময় এটা খুব বড় আকারে আস্তে আস্তে নিয়ে এসেছি মানুষের সহযোগিতায়।
তাই আমরা শ্রীরামপুর পৌরসভা থেকে সবাই মিলে আপনাদের পরিষেবায় নিয়োজিত আছি। যেরকম বহু করছে এরকম অনুষ্ঠান আজকে সারা শ্রীরামপুরে বহু জায়গায় এইরকম অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠান সারাদিন আজকে অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম, এখন করেও শেষ নেই।
এবারে যেমন আমি লায়ন্স ক্লাবকে বলেছিলাম, লায়ন্স ক্লাবের যে কর্ণধার রয়েছে রঞ্জনবাবু, এনারা ওনাদের ডাক্তারের টিম আজকে পাঠিয়েছে। আজকে বিভিন্ন আই ক্যাম্প রয়েছে, ইসিজি রয়েছে, পিএফটি রয়েছে, প্রেশার রয়েছে, সুগার রয়েছে, জেনারেল ফিজিশিয়ান রয়েছে।
এখন দু তিনটে অনুষ্ঠান আছে, একটা আমার নিজের ওয়ার্ডে একটা খেলা হচ্ছে, মনে হয় এক নম্বর ওয়ার্ডে এইরকম অনুষ্ঠান দু তিনটে আছে, করে তারপর আমি আমার ওয়ার্ডে যাব। তাই এই গৌড়ের এই অনুষ্ঠান এখন থাকতে পারছি, আমি চলে যাচ্ছি।
সব সাজেশনটাই মানুষ নিয়ে যাচ্ছে, যার যেটা প্রয়োজন ডাক্তারবাবুরা সাজেশন দিচ্ছে, প্রেসক্রিপশন করে দিচ্ছে। আর অভিনব হচ্ছে শিশু স্বাস্থ্য প্রতিযোগিতা, এইটা বাচ্চারা সবাই আসছে, শিশুদেরও তাদের পরীক্ষাটা ডাক্তার করে দিচ্ছে, বাবা মাকেও অ্যাডভাইস দিয়ে দিচ্ছে যে কীভাবে শিশুদের লালন পালন করতে হবে, তার মধ্যে প্রতিযোগিতাও হয়ে যাচ্ছে। এটা আজকে হচ্ছে। গতকাল আমাদের, আগামীকাল আমাদের অঙ্কন প্রতিযোগিতা আছে, আমাদের নৃত্য প্রতিযোগিতা আছে। আর আমরা আজকে যেমন কৃতি নাগরিকদের সংবর্ধনা দেব, কৃতি খেলোয়াড় সংবর্ধনা দেব, আমাদের এই মাঠেই যেখানে আমাদের এই অনুষ্ঠান চলছে, এই মাঠেরই একটা বাচ্চা ছেলে তেরো বছরের ন্যাশনাল খেলছে টেবিল টেনিসে, তাকে আমরা আজকে সংবর্ধিত করব।
দু হাজার এগারো সালে পশ্চিমবাংলার মস্তকে যখন এসেছেন, আপনার বহরমপুরে আশীর্বাদ করে তাকে নিয়ে এসেছেন, তবে থেকে আমার সবসময় মানুষের পাশে থাকতে, বিপদে আপদে, দুঃখে কষ্টে, আনন্দে সবসময় পাশে থাকতে হবে।
এবং কৃতি ছাত্রছাত্রী আমাদের ওয়ার্ডে যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয় তাদের আজকে আমরা সংবর্ধনা দেব। এবং আমাদের
পৌরসভার আগে একটা ধারণা ছিল, হয়তো আমরা রাস্তাঘাটে আলো করতাম, জলের ব্যবস্থা করতাম, কিন্তু এখন সেই চিন্তাধারাটা আমূল পরিবর্তন হয়েছে।
সাংসদ, আমাদের জেলার দুই মন্ত্রী বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী এবং সুদীপ্ত রায় সবাই আজ আর কাল মিলিয়ে আসবে, কাউন্সিলররাও আসবে, সবাই মিলে জমজমাট অনুষ্ঠান আমরা করব।
শুধুমাত্র পৌর উন্নয়নের ব্যাপার গেলে হবে না, উন্নয়নটা সামগ্রিক উন্নয়ন, সামগ্রিক উন্নয়ন হলে সামাজিক যে উন্নয়নটা।